তুমি কি জানো তোমার শরীরের সবচেয়ে রহস্যময় অংশ হলো নিজের মস্তিষ্ক? এটা এতটুকুই শক্তি যে তোমার চোখ, কান, শরীরের সবকিছু নিয়ন্ত্রণ করে এই ছোট অংশটাই। কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানে এই মস্তিষ্কর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শুনলে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তাহলে চলো আজকে জানি মানুষের মস্তিষ্ক সম্পর্কে 5টি অজানা তথ্য। ফ্যাক্ট নাম্বার 1, মস্তিষ্ক কখনো ঘুমায় না। তুমি হয়তো ভালো ঘুমিয়ে গেলে শরীরের সব অংশ বিশ্রাম নেয়, কিন্তু মস্তিষ্ক তখনও ব্যস্ত। তুমি যখন ঘুমাও, তোমার মস্তিষ্ক সারা দিনের সব স্মৃতি সাজিয়ে রাখে, কোনটা দরকার কোনটা নয় তা বেছে নেয়। যেই কারণেই আমরা স্বপ্ন দেখি। আসলে ঘুমের সময়ও তোমার মাথার ভেতরে চলে এক ধরনের নীরব সিনেমা। ফ্যাক্ট নাম্বার 2, মস্তিষ্কের গতি বিদ্যুতের থেকেও দ্রুত। তুমি কি জানো তোমার মস্তিষ্কের ভেতরে তথ্য ছুটে চলে ঘন্টায় প্রায় 400 কিলোমিটার গতিতে? মানে তুমি চোখের পলক ফেলার আগেই মস্তিষ্ক তোমার সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাই কোনো কিছু হঠাৎ মনে হলে অবাক হও না, কারণ তোমার মাথার ভেতরে চলে super speed processor. Fact number 3, তোমার মস্তিষ্ক মেমোরি কম্পিউটারের চেয়েও বড়। মানুষের মস্তিষ্ক তথ্য সংরক্ষণের ক্ষমতা প্রায় 2.5 মেগাবাইট, মানে প্রায় 30 লক্ষ ঘন্টা ভিডিও সংরক্ষণ করা যাবে তাতে। ভাবো তো, এটা কোনো হার্ড ড্রাইভ না, বরং তোমার মাথার ভেতরেই আছে সবচেয়ে বড় ডাটাবেস। তবে মজার ব্যাপার হলো মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে দেয়, যাতে নতুন তথ্য রাখার জায়গা খালি থাকে। ফ্যাক্ট নাম্বার 4, মস্তিষ্ক ব্যথা অনুভব করতে পারে না। অবিশ্বাস্য শোনালেও মস্তিষ্ক নিজে কখনো ব্যথা অনুভব করে না। তাই অপারেশনের সময় ডাক্তারেরা অনেক সময় রোগীকে জেগে রেখেই মস্তিষ্ক অস্ত্রোপচার করেন, কারণ মস্তিষ্কের ব্যথার সেন্সর নেই। এটা শুধু শরীরের অন্য অন্য অংশের ব্যথা বুঝতে পারে, নিজেরটা নয়। ফ্যাক্ট নাম্বার 5, মস্তিষ্ক প্রতিদিন প্রায় 60,000 চিন্তা আসে। বিজ্ঞানীরা বলেন প্রতিদিন তোমার মস্তিষ্কে আসে প্রায় 60,000 নতুন চিন্তা। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এর মধ্যে 80% চিন্তাই আগের দিনের মতোই। মানে আমরা প্রতিদিন প্রায় একই বিষয় নিয়ে ভাবি। তাই যারা ভালো চিন্তা করে তাদের জীবনে ধীরে ধীরে ইতিবাচক হয়ে যায়।
তো হ্যালো বন্ধুরা, এই ছিল মানুষের মস্তিষ্ক সম্পর্কে 5টি অজানা তথ্য। আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় অংশ হলো এই ছোট মস্তিষ্ক। তুমি কোন তথ্যটা শুনে সবচেয়ে বেশি অবাক হলে নিচে কমেন্টে জানাও। আর এমন আরও অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।